আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের রাজধানীর ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আর এখানে জুমার নামাজ শেষ করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্মপ্রাণ মুসলিম ভাইরা কিন্তু ফিলিস্তিনের পতাকা, বিভিন্ন প্লে কার্ড এবং বিভিন্ন ধরনের ব্যানার নিয়ে তারা কিন্তু এখানে একটি সাধারণভাবে যে যার মতো করে তাদের ফিলিস্তিনের পক্ষে কিন্তু তারা এটি প্রতিবাদ জানাচ্ছেন, তারা একটা প্রতিবাদ জানাচ্ছেন। এবং এখানে কিন্তু সবাই এসেছেন, যারা যারা এসেছেন এখানে সবাই কিন্তু বিভিন্ন রকম ব্যানার, ফেস্টুন এবং মাথায় কিছু রিবন বাঁধছেন, যে রিবনগুলোতে লেখা আছে ফ্রি প্যালেস্টাইন, গাজাকে অনতিবিলম্বে মুক্ত করো। এবং অনেকেরই হাতেই দেখা গেছে যে বাংলাদেশের পতাকা, পাশাপাশি ফিলিস্তিনের পতাকা, পাশাপাশি কালেমার যে সাদা কাপড়ের মধ্যে যে কালেমা লেখা থাকে সেই পতাকাগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে দেখা গিয়েছে। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাকে এই মুহূর্তে বাংলাদেশের যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর আমি এই মুহূর্তে মেইন গেটে রয়েছি। মেইন গেট থেকে কিন্তু দক্ষিণ দিকের যে মেইন, সেই মেইন গেট থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখানে কিন্তু পূর্বের দিনের তুলনায় কিন্তু ফিলিস্তিন লেখা যে ব্যানারগুলো, পোস্টারগুলো, এগুলো কিন্তু খুব বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। আমরা কিন্তু বিভিন্ন দোকানের সাথে কথা বলেছি, বেশিরভাগ দোকানেই কিন্তু এই ফিলিস্তিনের পতাকা, রিবন, কার্ড, এছাড়া কিন্তু অনেক জিনিসই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। সেই সাথে সাধারণ মুসল্লিরা যারা রয়েছেন তারা কিন্তু এখানে দল মত নির্বিশেষে কিন্তু এখানে তারা ফিলিস্তিনের পক্ষে এখানে কাজ করে যাচ্ছেন। এছাড়া আজকে জুমার নামাজের সময় বাইতুল মোকাররমের খতিব সাহেব কিন্তু একটি কথা বলেছেন যে আসলে আমরা এখানে তো আমরা একদিকে যেরকম ফিলিস্তিনে নির্যাতিত হচ্ছে এবং অপরদিকে আমরা বাংলাদেশে এত আরাম আয়েশে কতটা গুনাহ করে থাকছি, কতটা গুনাহ প্রতিদিন করছি, আমরা কি এর প্রতিবাদটা গুনাহ না করে একটু আমল করে, সেই আমল করে এবং দুই রাকাত নফল নামাজ পড়ে কি ফিলিস্তিনের জন্য দোয়া করতে পারি না? এতটুকু তো আমরা করতে পারি। এটাও তিনি বলেছেন যে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর মতো এটি বিষয় হবে। প্রিয় দর্শক, বাইতুল মোকাররম থেকে সরাসরি Hussain Rajib, senior staff reporter, দৈনিক সাবাস বাংলাদেশ।